নমস্কার বন্ধুরা, All About Fishing চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি আপনাদের জন্য একটা একটু অন্য ধরনের ভিডিও নিয়ে, অন্য স্বাদের। আজকের আমরা এসেছি আমার এক বন্ধুর ফিশারিতে। এখানে রাত্রেবেলা জাল পাতা ছিল, এগুলোকে বলা হয় ফোট জাল। এগুলো প্লাস্টিকের নাইলনের দড়িতে তৈরি হয়, এগুলো সুতো দিয়ে। এই জালগুলো রাত্রেবেলা পাতা ছিল, আর এখন পার্শে মাছ পড়েছে, বিভিন্ন রকমের মাছ পড়েছে দেখুন ফিশারিতে। তো আপনাদের আমি জাল তুলে তুলে দেখাবো, জাল তোলা হচ্ছে, আমি দেখাবো আপনাদের ভিডিও। তিনটে জাল পাতা আছে মোট, তাতে কতটা মাছ পড়ে সেটা আপনাদের দেখাবো। এখন সকালবেলা আমি এসেছি এই মাছটা তুলে নিয়ে মাছের কাঁটা বা মাছের যে মার্কেট আছে, ফিশ মার্কেট, আমাদের এখানে নিয়ারেস্ট অনেকগুলো মার্কেট আছে, সেই মার্কেটে গিয়ে বিক্রি করা হবে। এখন এই পার্শে মাছটার এখন সবে সবে সিজন, কিন্তু এটা পুরনো মাছ। এই এই সময় এই মাছটার একটু বেশি দামে বিক্রি হবে এবং খুব লাভবান হবে, তাই জন্যই এই মাছটা ধরার চেষ্টা চলছে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক চমক আছে, আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা কমেন্ট করুন আমাদের ভিডিওতে, আপনারা কোথা থেকে দেখছেন, কেমন লাগছে আমাদের ভিডিওগুলো। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন, যাতে আমাদের সমস্ত নূতন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। লাইক করুন, কমেন্ট করুন। বন্ধুরা দেখুন এখন কত মাছ পড়েছে। এগুলো একদম বড় বড় পার্শে মাছ, কি সুন্দর, খুব টেস্টি মাছ, আপনারা তো জানেনই। এবার দেখাবো আপনাদের আবার একটা জাল তোলা দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা। দেখুন কত মাছ উঠেছে, এখনও জ্যান্ত আছে। অনেক মাছ মারা যায় এই জালে আটকে গিয়ে, কিন্তু এগুলো এখন পুরো জ্যান্ত এখনও। দেখুন আস্তে আস্তে জালগুলো তোলা হচ্ছে যাতে না জড়িয়ে যায়, কারণ এই জালগুলো প্রচণ্ড পরিমাণ জড়িয়ে যায় আর আমাদের ছাড়াতে সত্যি খুবই সমস্যা হয়। এই দেখুন বন্ধুরা, সবথেকে বেশি সমস্যা হয় ট্যাংরা মাছ পড়লে, কারণ ট্যাংরা মাছে কাঁটা আছে, আপনারা সবাই জানেন। এই ট্যাংরা মাছ এত বেশি পরিমাণে জড়িয়ে ফেলে নিজেদেরকে যে ছাড়াতে গেলে জালটাই ছিঁড়ে যায় আর কেটে বাদ দিতে হয় জাল অনেক সময়। আর এই জালগুলো দাম ভালোই থাকে, আপনাদের ওখানে কত দাম আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমাদের এখানে ফুড হিসেবে বিক্রি হয়। এই দেখুন, এগুলোকে অনেকে কারেন্টের জালও বলে। এই দেখুন এখানে সাদা মাছ যেটাকে বলে সে মাছও পড়ে, যেমন পোনা, রুই, ওগুলোও পড়েছে। আস্তে আস্তে তোলা হচ্ছে জালগুলো, তারপর ছাড়ানো হবে। ছাড়াতেও অনেক সময় লাগে মাছ। আপনাদের কেমন লাগছে আমাদের ভিডিওটা জানাবেন আপনারা।
বন্ধুরা, আমাদের দ্বিতীয় জাল তোলা প্রায় শেষ। এবার আবার একটা নতুন জাল তোলা শুরু হবে। এই দেখাচ্ছি আপনাদের, দেখুন এই শেষের পথে জাল। এই দেখুন আমাদের দ্বিতীয় জাল তোলা হয়ে গেছে, আমরা নিয়ে চলে এসেছি। এইবার আবার দ্বিতীয় তৃতীয় জাল তোলা হচ্ছে। এইবার এই লাস্ট জাল আমাদের এটা আনা হচ্ছে। এটাতে দ্বিতীয় জালের তুলনায় একটু বেশি মাছ পড়েছে দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দর মাছগুলো, জ্যান্ত মাছ। আপনারা জ্যান্ত মাছ খান, সুস্থ থাকুন। জ্যান্ত ফ্রেশ মাছের টেস্টই হয় আলাদা, আর বরফ দেওয়া বা অনেক দিনের মাছ হলে তার টেস্ট একটু কমে যায়। আপনাদের কি মনে হয় বন্ধুরা? দেখুন একদম ফ্রেশ। বন্ধুরা, আমার এই বন্ধুর ফিশারিতে মাছ মারা যাচ্ছে। মাছ বলতে চিংড়ি মাছ, যেটা গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, আর যে হরিণা চিংড়ি বা ভেনামি চিংড়ি, যে চিংড়ি মাছগুলো আছে, এই চিংড়ি মাছ মারা যাচ্ছে। তাই বন্ধুর মনটা খুব খারাপ। এখন এক জাতীয় ভাইরাসের জন্য মারা যাচ্ছে কি কিসের জন্য মারা যাচ্ছে সেটা ডিসাইড করতে পারছে না। প্রচুর মাছ ক্ষতি হয়ে গেছে। খালি এই সাদা মাছ, যেটা ধরুন তেলাপিয়া, পার্শে, ভাঙন, এই মাছগুলো বেঁচে আছে, আর কিছু রুই কাতলা থাকে। কিন্তু এই দিয়ে তো আর ফিশারি টিকবে না। তাই এখন সবাই খুব টেনশানে আছে, আমার বন্ধুরও মন খারাপ। তার মধ্যে বন্ধুরা আমরা এই ভিডিও করছি, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর পরিস্থিতি স্বাভাবিক আশা করি হবে, একটু বৃষ্টি সৃষ্টি হোক, তারপর হয়তো আশা করি হবে। আপনারাও প্রে করুন যেন বৃষ্টি হয়, সবাই একটু ঠান্ডায় ঠান্ডা হয়, এই গরমের কবল থেকে রক্ষা পায়। আর বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমাদের চ্যানেলের পাশে থাকুন। আপনাদের আমি দেখাবো একসঙ্গে সমস্ত মাছটা যখন উঠবে, আপনাদের দেখাবো কত মাছ হয়েছে সমস্ত জালগুলো তুলে। এই এখন চোলা চলছে, জাল তোলা চলছে, দেখুন বন্ধুরা। এই দেখুন আমাদের সমস্ত মাছ, তিনটে জালের মাছ আমরা একসঙ্গে দেখাচ্ছি। এই দেখুন এটা প্রথম জালের মাছ, আর দেখুন এটাও সেকেন্ড জালের মাছ। এই দেখুন সমস্ত মাছটা ছাড়া ছাড়ানো হচ্ছে, ছাড়ানোর পরে আপনাদের দেখাবো আমি। এই দেখুন এই ছাড়ানোর পরেই ট্রেতে রাখা হয়েছে ফ্রেশ জ্যান্ত মাছ। বন্ধুরা দেখতে থাকুন, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। ভালো থাকবেন।